আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মায়া করে আমাদের সুন্দর বডি দিয়েছেন। এই পৃথিবীর কোন নেতা আমাদের বডি দেয় নাই, কোন নেত্রী আমাদের বডি দান করে নাই। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এই সুন্দর বডি যিনি দিলেন তার ইবাদত করার দরকার আছে না নাই? জোরে বলেন, জোরে বলেন, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। জোরে বলেন আল্লাহু আকবার। যুবক ভাইরা জবান খুলে বলেন আল্লাহু আকবার। আমি এক একটি আয়াত তেলাওয়াত করে শেষ করব, তখন হাত দিয়ে ইশারা করব, তখন চিৎকার দিয়ে আল্লাহু আকবার বলবেন, তখন এই কর্মসূচি চলবে ততক্ষণ, আখিরি মুনাজাত হবে না যতক্ষণ। রাজি আছেন যারা যারা দুহাত তুলে আল্লাহকে দেখান, তারা তারা লিল্লাহে তাকবীর। হাত নামান। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আরেকবার বলেন আল্লাহু আকবার, চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, প্রিয় দিনাজপুর বোচাগঞ্জবাসী, গভীর মনোযোগ কামনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর সমগ্র মানব মণ্ডলীকে ডাক দিয়ে বললেন, ও পৃথিবীর মানব মণ্ডলীরা, উবুদু, ইবাদত করো, দাসত্ব করো, বন্দেগী করো, আইন মানো, বিধান মানো তোমরা আল্লাহ।
জোরে বলেন ঠিক না বে ঠিক? ইবাদত করো আল্লাহর, দাসত্ব করো আল্লাহর, বন্দেগী করো আল্লাহর, আইন মানো আল্লাহর, বিধান মানো আল্লাহর। এই কথা কার? জোরে বলেন কার? আরো জোরে বলেন না কার? আমরা ইবাদত করি কার? বন্দেগী করি কার? ও মুসলমান, গভীর মনোযোগ কামনা করছি আপনাদের। আমরা মুসলমান হলাম, আমরা ইবাদত আল্লাহ তাআলার করতে পারি না, দাসত্ব আল্লাহর করতে পারি না, বন্দেগী আল্লাহর করতে পারি না, আমরা আল্লাহর আইন মানি না, আইন মানি তাদের সাদা চামড়া যাদের। পশ্চিমারা সাদা চামড়া মানুষগুলো ও কাটা, কাটা নাই চামড়া, চামড়া যাদের কাটা নাই ও কাটারা আইন দিল। আর আমরা হাজি হয়ে গাজী হয়ে ইমাম হয়ে মুন্সি হয়ে মাওলানা হয়ে মাথায় পাগড়ি আর টুপি দিয়ে জুব্বা পরে আমরা সেই ও কাটাদের আইন মানি। আমার কথা বুঝতে পারেননি মনে হয়? জোরে বলেন ঠিক কিনা? কথা হবে 100 ভাগ। কত ভাগ? 50 ভাগ আমি বলবো, বাকি 50 ভাগ আপনারা বলবেন। রাজি আছেন তো? দেখুন তো আমার এই দুটো কি? জোরে কন, পিছনের ভাইরা জোরে বলেন তো কি? এই হাত দুটো যখন আমি ইশারা করব চিৎকার দিয়ে বলতে হবে ঠিক। রাজি আছেন তো? চিৎকার দিয়ে বলতে পারবেন তো? রিহার্সেল হয়ে যাক। হয়নি, একযোগে সকলেই, আরো জোরে করে দিতে হবে। আচ্ছা দেখুন তো, বিদ্যুতের বাতিগুলো জ্বলতেছে কি জ্বলতেছে না? সুইচ অন করার 5 মিনিট পর বাতিগুলো জ্বলে। জোরে বলেন ঠিক না বেঠিক? বেঠিক নাকি? সুইচ অন করার কত মিনিট পর জ্বলে? 5 মিনিট পর। সঙ্গে সঙ্গেই হাত যখন আমি ইশারা করব মনে করবেন আমাদের বিদ্যুৎ শক করলো, চিৎকার দিয়ে বলতে হবে ঠিক সঙ্গে সঙ্গেই। রাজি আছেন তো সকলে? রেডি? আর একবার, আর একবার। হ্যাঁ, আখিরি মোনাজাত যতক্ষণ হবে না এটা চলবে। রাজি আছেন? এরপর যদি আমার আলোচনায় আসেন দ্বিতীয়বার শিখে দেওয়ার যেন প্রয়োজন।
খেয়াল করুন, সাদা চামড়ার মানুষগুলো আমাদের আইন দিল, বিধান দিল, আর আমরা মুসলিম হয়ে মুমিন হয়ে আমরা হাজি হলাম, আমরা আলেম হলাম, আমরা ইমাম হলাম, আমরা সাদা চামড়াদের আইন দিনের পর দিন, বছরের পর বছর, যুগের পর যুগ ধরে আমরা মেনে চলতেছি। জোরে বলেন ঠিক কিনা? প্রিয় দিনাজপুর বোচাগঞ্জবাসী, গভীর মনোযোগ কামনা করবেন। আল্লাহ বললেন, উবুদু, তোমরা ইবাদত করো, দাসত্ব করো, বন্দগি করো বান্দা। রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। জোরে বলেন আল্লাহু আকবার, আর একবার বলেন আল্লাহু আকবার। সম্মানিত বন্ধুগণ, খেয়াল করুন, সেই মহান রবের ইবাদত আমরা কেন করব? তার দাসত্ব কেমন কেন আমরা করব? তার বন্দগি আমরা কেমন করব? তার কুদরতি ক্ষমতাটা আমাদের কিছুটা জানার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আল্লাহ বলেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশাও ওয়াস সামাআ বিনাআ। আল্লাহু আকবার। আর একবার বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, বান্দা দেখো আমি কি করলাম, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান, আমি আল্লাহ তাআলা এই জমিনটাকে তোমাদের জন্য বিছানা হিসাবে তৈরি করলাম, সৃষ্টি করলাম। সুবহানাল্লাহ কোন। এই জমিনটা আমি বিছানা স্বরূপ তোমাদেরকে দিলাম। আর কি করলাম? ওয়াস-সামাআ বিনাআ, আমি আল্লাহ তাআলা তোমাদের উপরে আসমানটাকে আমি আল্লাহ তাআলা ছাদের মতো করে নির্মাণ করে দিলাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
আসমান কয়টা? কয়টা? জোরে কোন, আরো জোরে, কয়টা? আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকান মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজি'il বাসারা হাল তারা মিন ফুতুর। আল্লাহ বলেন, আমি স্তরে স্তরে সাতটি আসমান আমি নির্মাণ করলাম। ও বোচাগঞ্জবাসী খেয়াল করেন, আল্লাহ তাআলা সাত আসমান নির্মাণ করলেন, তার উপাদান কি? কি দিয়ে আসমান বানালেন দেখুন। আল্লাহ বলেন, আমি প্রথম আসমানটা নির্মাণ করলাম গ্লাস দিয়ে, কাঁচ দিয়ে, কাঁচ দিয়ে। সুবহানাল্লাহ কোন। কি দিয়ে? আরো জোরে কোন। কাঁচ দিয়ে আমি নির্মাণ করলাম। এই প্রথম আসমানের পুরোটা মোটাটা হলো 13 কোটি 30 লক্ষ মাইল। কত কোটি? 13 কোটি 30 লক্ষ মাইল হচ্ছে মোটা পুরো। আল্লাহু আকবার কোন, আর একবার কোন আল্লাহু আকবার। দ্বিতীয় আসমান আল্লাহ তাআলা নির্মাণ করলেন লোহা দিয়ে, যার পুরোটা মোটাটা হলো 13 কোটি 30 লক্ষ মাইল। তৃতীয় আসমান আল্লাহ নির্মাণ করলেন তামা দিয়ে, যার পুরোটা হলো 13 কোটি 30 লক্ষ মাইল। চতুর্থ আসমান আল্লাহ তাআলা নির্মাণ করলেন রূপা দিয়ে, যার পুরোটা হলো 13 কোটি 30 লক্ষ মাইল। জোরে কোন সুবহানাল্লাহ। পঞ্চম আসমান আল্লাহ নির্মাণ করলেন নির্ভেজাল 24 ক্যারেট স্বর্ণ দিয়ে, যার পুরোটা হলো 13 কোটি 30 লক্ষ মাইল। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আমি ষষ্ঠ আসমানটা নির্মাণ করলাম ইয়াকুত পাথর দিয়ে, যার পুরোটা হলো 13 কোটি 30 লক্ষ মাইল। সপ্তম আসমান আমি নির্মাণ করলাম মারমার পাথর দিয়ে, যার পুরোটা হলো 13 কোটি 30 লক্ষ মাইল। জোরে বলেন আল্লাহু আকবার। সেই আল্লাহর ইবাদত করার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই?